জলমগ্ন ফারাক্কা ব্লকের মহেশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাঁকোপাড়া গ্রাম পরিদর্শনে ফারাক্কার বিধায়ক ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব। মুর্শিদাবাদের ফারাক্কার সাঁকোপাড়া গ্রামে নদীর জল উপচিয়ে জল ঢুকে যাওয়ায় এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সেই ছবি আমাদের চ্যানেলের পর্দায় আমরা তুলে ধরেছিলাম। এলাকা জলমগ্ন হয়ে যাওয়ায় এলাকার মানুষ এক প্রকার আতঙ্কের মধ্যে দিন কাটাতে থাকে। খবর পেয়ে শুক্রবার বিকেল নাগাদ সাঁকোপাড়া এলাকা পরিদর্শনে আসেন ফারাক্কার বিধায়ক মানিরুল ইসলাম। সাথে ছিলেন ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা মোহসিনা খাতুনের প্রতিনিধি মাস্টার শাহিদুল আলম ও স্থানীয় নেতৃত্ব। এদিন এলাকা পরিদর্শনের পাশাপাশি দুস্থদের মাঝে ত্রাণ ও ত্রিপল বিতরণ করা হয়।
আজকে আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে মহেশপুর অঞ্চলের অন্তর্গত সাঁকোপাড়া, এখানে দেখতে পাচ্ছেন নদীর কিনারাতে বাড়ি। এই কিছু খোদাবন্দপুর সাঁকোপাড়াটা বেশি ইফেক্টেড হয়েছে, জলমগ্ন হয়ে গেছিলো। আমরা কিছু দুস্থ অসহায় পরিবারের পাশে আজকে যেমন পারসুজাপুর গিয়েছিলাম, সেই কাজ এখানে আমরা শতাধিক পরিবারকে খাদ্য এবং ত্রিপল তুলে দিলাম। আগামী দিনে এনাদের পাশে আমরা থাকব, দলগতভাবে থাকবো এবং সরকার আমাদের পাশে আছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার তথা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইলিয়াস দা আছে, আমাদের জেলা পরিষদ প্রতিনিধি শহীদুল মাস্টার আছে, মানে আমাদের দু তিন নম্বর যে জেডপির আর কি প্রধান আছে, আমাদের সকল গ্রাম পঞ্চায়েতের মেম্বার, স্থানীয় মান্যগণ্য ব্যক্তিরা আছেন। আমি কথা দিচ্ছি সকলের সামনে, মানুষ বিপর্যয় বা সুবিধা অসুবিধার মধ্যে পড়লে আমি আমার ক্ষুদ্র ক্ষমতার মাধ্যম দিয়ে মানুষের পাশে আমরা থাকবো আর কি চলবো। এই শিক্ষাই আমাদের মমতা ব্যানার্জি আমাদেরকে দিয়েছে।